সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা জানি আমাদের অনেক রোগী কমপ্লেন করেন যে আমার চোখের পাতা লাফায়। এটা কিন্তু একটা সহজ কারণ যে ঘুম কম হলে হতে পারে, প্রচন্ড দুশ্চিন্তা থেকে হতে পারে, যাদের সিভিয়ার চোখে ড্রাই থাকে হতে পারে, মারাত্মক চুলকানি থেকে হতে পারে, যাদের ক্যাফেইন বেশি খাওয়ার, চকলেট কফি খাওয়ার অভ্যাস বেশি তাদের হতে পারে, ম্যাগনেসিয়াম অভাবে হতে পারে, এটা আমরা জানি। এখানে কোনো সার্জিক্যাল কোনো কারণ নাই, অপারেশনের কোনো কারণ নেই। কিন্তু কিছু রোগী এসে বলেন আমার চোখের পাতা পড়ে গেছে, একটা পাতা অথবা দুইটা পাতাই স্বাভাবিকের চেয়ে নিচের দিকে নেমে আসছে। এটা হলো জটিল যে চোখের পাতা কেন পড়ে যায়। আগে আমরা কারণগুলো জেনে নেই। একটা হচ্ছে বয়সজনিত কারণ। যখন মানুষ এইজেড হয়ে যায়, 60, 70, 80 বছর হয়ে যায়, তো চোখের পাতাকে উপরের দিকে যে টেনে রাখে লেভাটর মাসল, এই পেশিটা দুর্বল হয়ে যায়। তখন কারো একটা বা দুটো চোখই চোখের পাতা নিচের দিকে নেমে যায়। এটা কোনো ঔষধে ভালো হয় না, এটা অপারেশন করে ভালো করতে হয়। আরেকটা হচ্ছে স্নায়ুজনিত কারণে চোখের পাতা নিচে পড়ে যায়। থার্ড নার্ভ, একটা নার্ভ অকুলোমোটর থার্ড নার্ভ আমরা বলি, এই নার্ভ যদি প্যারালাইসিস হয় তাহলে চোখের পাতাগুলো পড়ে যায়, চোখের আইবলটাও ঠিক মতো মুভ করে না। এটা হতে পারে ডায়াবেটিসের কারণে হয়, স্ট্রোকের রোগীদের হয়, ব্রেন টিউমার হলে সেটা হয়। তো এই রোগীদেরকে আমরা স্ট্রোকের চিকিৎসা দিতে হবে, ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে, যদি ব্রেন টিউমার হয় তাহলে সেই চিকিৎসা করতে হবে, তাহলে তার থার্ড নার্ভ পলসিটা ভালো হয়ে যাবে, স্নায়ুজনিত কারণ সেটা দূর হয়ে যাবে। আরেকটা আছে কনজেনিটাল ptosis. জন্ম থেকেই বাচ্চা দেখা যায় যে তার দুটো চোখই যে একটু নিচের দিকে নামানো। যে কোনো গার্জেন দেখলেই বুঝে যে আমার বাচ্চাটার চোখ স্বাভাবিক না, উপরের পাতাটা আমরা একটু নিচের দিকে নেমে গেছে, এটাকে বলে কনজেনিটাল ptosis. তার যে এই যে পেশি উপরের এই পেশি ঠিকমতো তৈরি হয় না জন্মগতভাবে, এটাকেও আমরা অপারেশন করে দিই। অপারেশন না করে দিলে তাহলে তার দৃষ্টি ঠিকমতো তৈরি হবে না, এটাকে অপারেশন করে চিকিৎসা নিতে হবে। আরেকটা হচ্ছে এটাকে আমরা বলি মাইস্থেনিয়া গ্রাভিস। এটা হলো একটা অটোইমিউন নিউরোমাসকুলার ডিজিজ, এক ধরনের রোগ। এই রোগীরা বলবে আমি সারাদিন ভালো থাকি, কিন্তু দিন শেষে মনে হয় আমার চোখ একদম ক্লান্ত হয়ে যায় এবং আমার দুইটা পাতা আস্তে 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 নিচের দিকে পড়ে যায়। এটাকে আমরা বলি মাইস্থেনিয়া গ্রাভিস। আমরা এই রোগীদের দেখলে তাদেরকে ডায়াগনোসিস করি, নিশ্চিত করি এবং তাদেরকে ট্রিটমেন্ট নিতে হয়। লম্বা একটা সময় ট্রিটমেন্ট নিলে এটা ভালো হয়ে যায়। আরেকটা কারণ আছে যেটাকে বলে হর্নার সিনড্রোম, চোখের পাতাটা একটু নিচে নেমে যায়। এর সাথে আরো দুইটা কারণ আমরা পাই। একটা হচ্ছে তার চোখের মনি পিউপিলটা ছোট হয়ে যায়, আর অ্যানহাইড্রোসিস হয়, তার ঠিক মতো ঘাম তৈরি হয় না। এই তিনটা লক্ষণ আমরা একসাথে পাই। এটা একটা নিউরোলজিক্যাল কজ, যেটা আমরা কারণ বের করে চিকিৎসা দিলে ভালো হয়ে যায়। তো আমার মনে হয় আমরা কিছুটা আলাপ আলোচনা করতে পেরেছি যে চোখের পাতা কেন পড়ে যায়। একটা হচ্ছে বয়সের কারণে পড়তে পারে, নার্ভ প্যারালাইসিসের কারণে হতে পারে, মাইস্থেনিয়া গ্রাভিস একটা রোগের কারণে হতে পারে, হর্নার সিনড্রোমের কারণে হতে পারে, আর কনজেনিটাল জন্মগত কারণে হতে পারে। তো আমরা কিছুটা হলেও বুঝতে পেরেছি। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ।